না মায়ার ঘুমে আয় অলি আল্লাহর দরবারে উঠছে তৌহিদের নিশানা, ওরে সোরাব সার দরবারে আছে তৌহিদ নিশানা। সুন্দর বলেন। তাইলে আসুন না, মূল কথা কি ছিল বাবা? সেরাগের আলো যেমন, মোমবাতির আলো তেমন, হেজাগ লাইটের আলো তেমন, এনার্জি লাইটের আলো তেমন, সব আলো যদি এক হইয়া থাকে তাহলে এই একটা ধর্মকে 72 দল কারা বানাইলো? এই একটা তরিকাকে এই নকশবন্দিয়া চিশতিয়া মুজাদ্দেদিয়া এত তরিকা কারা বানাইলো? তাহলে নকশবন্দিয়া যারা মানে না, যারা চিশতিয়া মানে, তাইলে বোঝা গেল নকশবন্দিয়া ভুল। যারা চিশতিয়া মানে না মাইজভান্ডারিয়া মানে, তারা বোঝা গেল চিশতিয়া তরিকা ভুল। যারা নকশবন্দিয়া মানে মুজাদ্দেদিয়া মানে না, তারা বোঝা গেল নকশবন্দিয়া চিশতিয়া তরিকা সব ভুল। কি প্রশ্ন আসে কিনা আসে না? আর ঘুমে থাকার টাইম নাই ইনশাআল্লাহ। আমাদের কাজী জাবের আহমেদ অনেক সূক্ষ্ম গবেষক উদয় হয়েছে, আমাদের মা অ্যাটর্নি জেনারেল রত্নাজি উদয় হয়েছেন, মাইনুল কবির চিশতি উদয় হয়েছেন, বাবাজি রইজউদ্দিন চিশতি উদয় হয়েছেন। আরও ভিতরে ভিতরে ইনশাল্লাহ সুফিবাদের এই সত্য প্রকাশের জন্য, সত্যের জন্য মনসুর হাল্লাজের মতো দয়াল নবী যেরকম মাইর খেয়েছেন, সেই মাইর খাওয়ার জন্য অনেকেই প্রস্তুত হয়ে গেছেন। কি জন্য? মাইর দেওয়ার জন্য না মাইর খাওয়ার জন্য? কি জন্য? রাসুলে এত মাইর খাইছে যে যখন অস্করণী আরে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন জিরবা কাটা হইল, বিল্লালে আসি যখন রাসুলকে বলল, রাসুল চোখের পানি ছেড়ে দিয়ে জিরবার রাসুলের থুতু মুবারক বিল্লালের জিরবা লাগাই দিল, বিল্লাল সুস্থ হইয়া গেল। সুন্দর বলেন। আচ্ছা, ওই যুগে যদি রাসুল হুকুম দিত, যাও যারা আমার বিল্লালের জিরবা কেটেছে ওদের জিড়ি কবরে আছে, কবর থেকে উঠেই ওদের জিরবাও কাটতে লইয়াইও, আনতো কি আনতো না? যারা আমার বিল্লালের জিরবা কাটছে ওদের পূর্বপুরুষ যারা মরে গেছে ওদের মাথার খুলি খুললা জিরবা কাটতে লই এই আনতো কি আনতো না? কিন্তু রাসুল কি সেই নির্দেশ দিছে? তাইলে এখন কথায় কথায় যারা গালাগালি করে, কথায় কথায় যারা সুফিদের গায়ে হাত দেয়, কথায় কথায় যারা মাজারে আগুন দেয়, এরা কোন ধর্মের লোক? এরা কি কাফেরের লোক নাকি নবী মোহাম্মদের অনুসারী? এরা কে মুনাফেক? এরা কে? জোর বলেন, এরা কে?
নবী মুহাম্মদে এত ধন সম্পদ পাইয়া উম্মতের কল্যাণে উম্মতের জন্য বিলাইছে। নবী মুহাম্মদের ঘরে খাওয়া ছিল না, শেষ মুহূর্তে ফেটে ফাতর বানছে, ফাতরটা বানলে ফেটের মধ্যে একটু ঠান্ডা লাগবে, ক্ষুধাটার একটু ভালো লাগবে, এই জন্য। তাহলে এখন তুমি কোন নবীর উম্মত হইলা, কোন নবীর আদর্শ মানো? তুমি এসি ছাড়া থাকতে পারো না, তুমি মার্বেলা স্টাইল ছাড়া ঘুমাইতে পারো না, তোমার মার্সিডিজ প্রাইভেট কার এতগুলা, তোমার ছেলে মেয়ে রিহাবে থাকে, এমনও বর্তমানে কোটি কোটি মুরিদ আছে। ওই ফিরের মেয়ে মালয়েশিয়া রিহাবে দিয়ে রাখছে, কেন দেশে দিয়ে রাখলে ইজ্জত যাবে। কি কি দিয়ে রাখছে? রিহাব বুঝেন? মদকাসক্ত যেখানে হয়, যাদেরকে মদকাসক্ত হয় এদেরকে একটা ওই যে কি একটা রিহাব সেন্টার বানাইছে না, মদকাসন পুনর্বাসন। তো দেশে দিলে তো মানুষ জানাজানি হয়ে যাবে, সাংবাদিক জানবে। এই জন্য ফিরের মাইয়ারে মালয়েশিয়া, সারা বিশ্বেই এগুলো আছে, ওইখানে দিয়ে রাখছে। তো এখন আপনি এখনো বুঝতেছেন না আপনার পাপের বোঝা যে শুরু হইয়া গেছে। তাইলে আসুন আমরা সুন্দর চিন্তা করি। এই অলি আল্লাহর দেশ বাংলাদেশ, এটা ধর্ম ব্যবসার জায়গা না। আল্লাহর অলিরা ধর্মের নামে নিজের পকেট পুরে নাই। আজকে যার বাড়িতে আসছি উনি ওনার ফিয়ন এই দেশে এই ঢাকা শহরের মধ্যে 10-12টা বাড়ি করছে, আর ওনার আজকে থাকার জায়গা নাই, ওনার আজকে বসার জায়গা নাই। তাইলে কেমন অলির দরবারে আসছি আমরা, যিনি ধর্ম করে ভক্তরে বিলাইয়া দিছে, আমরা সেই জায়গায় আসছি। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন সুন্দর, আরো জোরে বলেন সুন্দর। তাইলে আমরা ওনার জন্য কি করেছি? আজকে ওনার পকেটে যাহা আছে তাহা দিয়ে এই অনুষ্ঠান পরিচালনা করতেছে। ওনার ছেলে আমাকে জড়াই ধরি কান্না করে দিছে যে আমার বাবা এই তরিকাতের জন্য সর্বকিছু শেষ করে দিছে। আমরা ভক্ত হইয়া কি করছি? আমাদেরকে অনেক কিছু করার দরকার আছে। যাই হোক বাবারে, তাইলে আমরা ওদেরকেই মানব যারা আল্লাহও বলছে কোরআনের মধ্যে যে যারা ধর্মের বিনিময় কিছু আশা করে না, আল্লাহ কয় তাদেরকে মানার জন্য। সুন্দর বলেন। আর এখন ধর্মটা দুই ভাগে বিভক্ত, কেউ ধর্ম কর্ম ধর্ম করে নিজের পকেট পুরাইতেছে, মানুষকে মারামারি হানাহানির দিকে নিচ্ছে, আর কেউ ধর্ম পালন করে নিজে সুন্দর চরিত্রের অধিকারী হচ্ছে, যতটুক আছে অতটুক দিয়া মানব সেবা করতেছে। বলেন না সুন্দর। তাইলে আমরা ওই ধর্মই করব যেই ধর্মের কারণেই মানুষের মধ্যে মানুষের ক্ষতি হবে না, যেই ধর্ম পালন করলে নিজে পরিশুদ্ধ হওয়া যাবে, যেই ধর্ম পালন করলে নিজের আদর্শ দেখে, আমার আদর্শ দেখে। এ ভাই, আজকে মুসলমান ধর্মের মানুষ ইহুদি নাসারা হয়ে যাচ্ছে, খ্রিস্টান হয়ে যাচ্ছে।
আর নবী মোহাম্মদ, বাবা শাহ আলী, বাবা শাহপরান শাহজালাল, গৌসুল আজম মাইজভান্ডারী, ওনারা কোন ধর্ম পালন করেছেন, ওনাদের আদর্শ দেখে বিধর্মী এসে আমাদের আদর্শ গ্রহণ করেছেন। কিও তাইলে বোঝা গেল আমাদের ধর্ম পালন সঠিক হচ্ছে। তাইলে আমরা সঠিক ধর্মের যেদিকে গেলে দুনিয়া আখেরাত, নিজের কল্প, নিজের দেহ, নিজের মন, নিজের চোখ সুন্দর হবে, আমরা সেইগুলা চিন্তা দ্বারা করে আমরা হৃদয়ে ধারণ করব। কথা আর না বাড়িয়ে আমার আলোচনা এখানে সংক্ষিপ্ত করলাম।